বন্ধুরা, আজকে দেখো আমার বোন লতা, সে তার কপালে তার লাকি নম্বর সেট করেছে। এটাই তার লাকি নম্বর। সে মনে করে এই নম্বর দিয়ে আমাকে জাদু করেছে। সে নিজেকে একটু কালো ভাবে, কিন্তু আসলে আমার কাছে তেমন কালো মনে হয় না। কি বন্ধুরা, তোমাদেরকে কালো মনে হয় ওকে? আমার কাছে বেশ সুন্দরী মনে হয়। তার মায়াবী হাসি দেখো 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 কিভাবে আমার সাথে খুনসুটি করছে। ব্লাউজের হুক লাগে না, তার জন্য সে এভাবে মাঝে মাঝে সে আমার জায়গাটাকে কেটেও এভাবে পরে নেয়। কি মনে হয় তোমরা কি কালো মনে হয়? দেখো আবারও দেখাচ্ছে, এই সেই নম্বর, যে নম্বরের জন্য সে আমাকে পেয়েছে। হাসে কত না, তাকে পেয়ে আমি অনেকটা ভাগ্যবান মনে করি নিজেকে। হ্যাঁ বন্ধুরা, আমার বউকে কি মনে হয় দেখে কি আমি ঠকে গেলাম ওকে বিয়ে করে? না না না, তোমরা যা ভাবছো আসলে তা না। সে বলছে আমাকে দেখতে রাতে ভয় দেখাবে। কি বলবো বন্ধুরা, ওকে দেখে কি ভয় পাওয়া যায়?